মন্ত্রী প্রধান সংবিধানে তৈরি করেছে, প্রশাসন সংবিধানে তৈরি করেছে, সুপ্রিম কোর্ট সংবিধানে তৈরি করেছে, হাইকোর্ট সংবিধানের উপরে আর কেউ হতে পারে? ব্যক্তি এখানে কোনো ফ্যাক্টর নয়। আপনারা মনে করতে পারেন এটা নরেন্দ্র মোদীর দেশ, আপনারা বলতে পারেন মুখ্যমন্ত্রী দেশ। না ভাই, এই দেশটা হচ্ছে we the people of India. আমরা ভারতের জনগণ, ভারতের একশো ত্রিশ কোটি জনগণের এটা দেশ, এটা তাদের সংবিধান। এখানে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এখানে শুধু তারা হচ্ছে they are the servant, they are the servant of the people. তারা হচ্ছে জনগণের সেবক, জনগণের সেবা, তাদের জনগণের চাকর হচ্ছে ডিএম, এসপি, বিডিও, প্রশাসনিক স্তরে যারা রয়েছেন, যারা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যারা রয়েছেন, যারা দেশ চালাচ্ছেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ক্যাবিনেট থেকে সমস্ত দপ্তর হচ্ছে জনগণের সেবার জন্য। তারা হচ্ছে জনগণের টাকায় যেহেতু তারা চলে, তারা সেই কারণে এরা হচ্ছে জনগণের চাকর। সেই চাকরগুলো যদি জনগণের কথা না ধরে, জনগণের কি করবে তাহলে? এই জন্য বাবা সাহেবের সংবিধান, যে সংবিধান বিশ্ব শান্তির সংবিধান, যে সংবিধানের মধ্য দিয়ে সকলের সমান অধিকার দিয়েছে। আজকে আমরা যেটা আমরা লক্ষ্য করলাম ছয় অক্টোবর, যেহেতু সুপ্রিম কোর্টের বিচারপতি একজন বিলং করেন সুপ্রিম এসসি কমিউনিটি থেকে, তাকে একজন বিকৃতি মানসিক মানসিকতা, উচ্চবর্ণের মানসিকতা সম্পন্ন মানুষ জুতো দিয়ে ফিরে ছিঁড়ে ওকে মারা হলো। আজ পর্যন্ত কিন্তু কোন টিএমসি, কোন বিজেপি, কোন সিপিএম, কোন টিএমসি, কোন পলিটিক্যাল নেতাদের আমরা দেখলাম না। এত বড় অপমান, যে অপমান ভারতের সংবিধানের উপর অপমান করা হয়েছে, এটা দেশদ্রোহী থেকে আর দেশদ্রোহী থেকে কোনো অংশেই কম নয়। তাই আমরা জানি যে জানিয়েছি যে যে রাকেশ কিশোর যিনি জুতো মেরেছেন, এটা শুধু আমাদের বিচারপতি বি আর গাবাইয়ের উপরে নয়, এটা ভারতের সংবিধানের উপরে, এটা ভারতের গণতন্ত্রের উপরে। যিনি রাকেশ কিশোর, যিনি যে মানসিকতা, যে বিচারধারায় আসছেন, তারা চাচ্ছেন না ভারতের সংবিধান ইমপ্লিমেন্ট হোক, ভারতের সংবিধানের ভারতের সংবিধানে চালু হোক, তারা কোনো কেউ চাচ্ছেন না। তাই এই সমস্ত মানসিকতার লোক যারা সংবিধান, যারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, সংবিধানকে মানতে চায় না, তারা মাঝি পারগানা গাঁওতা, তাদেরকে বলছে যে তারা হচ্ছে দেশদ্রোহী। যে দেশের মধ্যে থাকবে, যে দেশের দেশের সংবিধানকে মানবে না, যে দেশের গণতন্ত্রকে মানবে না, তাদেরকে কি বলবেন? দেশভক্ত? তারা কখনো দেশভক্ত হতে পারে না, তারা হচ্ছে দেশদ্রোহী। এই সমস্ত দেশদ্রোহীকে দেশদ্রোহী আইনে নিয়ে এসে তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। আপনারা কি বলেন? যারা সংবিধান মানে না, যারা দেশের সংবিধানকে মানতে চাচ্ছে না, সংবিধানকে দিনরাত্রি বিরক্ত করতে চাচ্ছে, সেটাকে নিন্দিত করছে, তারা অপমান করছে, এই সমস্ত মানুষ ভারতে থাকতে পারবে না। কেননা মূলনিবাসী সমাজ জেগে গেছে, ভারতবাসী সমাজ জেগে গেছে, তারা সংবিধানকে মানতে চাচ্ছেন না, গণতন্ত্রকে মানতে চাচ্ছেন না, অথচ সংবিধানের উপরে দেশ চলে, সেই সংবিধানকে যারা মানতে চাচ্ছেন তারা চলে যান ইউরোশিয়া মহাদেশ।
সেখানে থাকবেন, ভারতে আপনাদেরকে থাকতে হবে না। এই আমরা আমরা মনে করি মাঝি পারগানা গাঁওতা সংগঠন ছোট হলেও কিন্তু ভারতের সংবিধানকে আমরা মানি, আর সাথে ভারতের সংবিধানকে মানে বলে আমরা হচ্ছি দেশভক্ত। আর এই দেশভক্তের সার্টিফিকেট আমরা যারা সংবিধান মানে না, যারা দেশের সংবিধানকে বিরোধিতা করে, যারা গণতন্ত্রকে বিরোধিতা করে, তাদের কাছে আমাদের সার্টিফিকেট দিতে হবে না। তাই বন্ধুগণ, মূল নিবাসী আপনারা জেগে থাকুন। আগামী দিনে এই যে যে কর্মসূচি এলাকা এলাকা যেগুলো করছে, যে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যে রুখে দাঁড়াতে হবে, এবং এই এই যে অন্যায় অত্যাচার যদি চলতে থাকে তাহলে আগামী দিনে এই ভারতবর্ষ, সুন্দর ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকরের ভারতবর্ষ, বুদ্ধের ভারতবর্ষ, সম্রাট অশোকের ভারতবর্ষ ছিনিমিনি করতে দিবে না মাঝি পারগানা বাবা। এই আশা আপনাদের কাছে রাখবো। আবু মাঝি বাবা কো এবং তিন দিসম রেন পেড়া কো জাহাই পে সেটেল লেন তাবন নোয়া লড়াই বন গুণন কোয়া। আবু আদিম কু কান যাবন নোয়া দিসম রেন ভারত রেন প্রথম নাগরিক, ভারত রেন নোয়া রেন মালিক কানাবন। আবু যেমন আবু সাংবিধানিক অধিকার যদি আবু রেন কুড়ি গিদ্র উড়া রেন কুড়ি গিদ্র যদি নুঙ্কা কো রেপ কো ধর্ষণ কো, আবু যদি তিন মাঝি পারগানা গাঁওতা লেখানা সংগঠন রে যদি আবু তিন ববুন গারজাওয়া এটা এটা সংগঠন লাখ লাখ কোটি কোটি টাকা এদি কাতে আবু করেন গগো হড়কো তিন দুপুর কো দপং দপং কো এনে চেকোয়া নেতা মন্ত্রী মমতা জনসভারে, বুদ্ধ দেবা জনসভারে, মোদিয়া জনসভারে। আর তিহিন আবু আবু এলাকারেন রামপুরহাট রে মিটার কুড়ি গিদ্র কো গজ কিদিয়া মিট কথা কো রোড কানা নুকু ববে নুকু লেবড়া চাটো, নুকু লেবড়া চাটো সংগঠন, নুকু লেবড়া চাটো রাজনীতিক, নুকু লেবড়া চাটো, নুকু লেবড়া চাটো দিসম রেন মাঝি কো আতো লেখা মনে হড় কো আর গগো বাবা কো আপে সতর্ক পেতে না। নুকু লেবড়া চাটো আর সময় হে কনা নুকু দালাল নিমক হারাম নিত পর্যন্ত মিটন টু শব্দ বাকো রোড়দা। ওনাতে আবু তিহিন বুন হে আকানা সেটের কানা বন নিয়ে মতো রামপুরহাট তো বাং আর হো এলাকার এমন ঘটনা ঘটাক না, পরবর্তী ᱱᱚᱝᱠᱟᱱ ঘটনা যেন বাং ঘটাক ওনা ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ যুগ উপযোগী অনুসারে আগামী দিন রে আপে গড় তেহেন তাবন পে লাটু আন্দোলন ᱵᱚᱱ ᱥᱟᱵ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। ᱟᱵᱚ ᱵᱚᱱ সংগঠিত লেন খাই গে সিধু কানু তকনা মায়াম মেনা, তিলকা মুর্মু মায়াম মেনা, বীরবান্টা সিধু কানু তকনা মায়াম মেনা, ফুলো জানোয়া মানম মেনা, বাবা সাহেব সংবিধান মেনা, বুদ্ধ নীতি মেনা, ভারত রেনা সুপ্রিম কোর্ট, ভারত রেনা সংবিধান আবু দাঁড়িয়ে এম কাবনা। ওনা খাতির ভারত রেনা সংবিধান উপরে ভরসা দহ কাতে আগাম দিন রে আবু করেন কুড়ি গিদ্র কো যেন বাকো নাহাচারো আর আগাম দিন রে আবুরেন মাঝি।